আমি ছাব্বিশে সেপ্টেম্বর স্টার্ট করেছি আমার সোনালী চতুর্ভুজ রোড ট্রিপ, আমি আমার টু হুইলার নিয়ে। তো আমি প্রথমে উত্তর ভারত হয়ে গেছি আর মধ্য ভারত, দক্ষিণ ভারত হয়ে আমি আজকে বাড়ি ফিরলাম। আমার প্রায় সতেরোটি রাজ্য আমি কভার করেছি। আর আমার এবারে সোনালী চতুর্ভুজ যে রোড ট্রিপ আমি বেরিয়েছি তার বার্তা ছিল একটা সৌভ্রাতৃত্বমূলক বার্তা, সারা দেশের মধ্যে একটা সৌভ্রাতৃত্বমূলক বার্তা নিয়ে আমি বেরিয়েছিলাম। তো বিভিন্ন রাজ্যে গেছি এবং বিভিন্ন মানুষজনের সাথে কথাবার্তা পরিচয় হয়েছে এবং তাদের সাথে মানে আমাদের যে ভারতীয় সংস্কৃতি ওটা উঠে এসছে এবং সারা দেশে যাতে সুন্দর একটা পরিবেশ থাকে, সৌভ্রাতৃত্বমূলক পরিবেশ বজায় থাকে, এই নিয়েই আমি এবারের রোড ট্রিপে বের হয়েছিলাম।
কবে ফিরলেন আপনি?
আমি ফিরলাম, এইমাত্র ফিরলাম। তো ফিরে ভালোই লাগছে, কারণ আমি আগেও করেছি, আগেও আমি আমার ফোর হুইলার নিয়ে করেছিলাম এই জিকিউ রোড ট্রিপ, মানে সোনালী চতুর্ভুজ রোড ট্রিপ। প্রায় আমি আহ ছ হাজার চারশো একচল্লিশ কিলোমিটার এবার পাড়ি দিয়েছি। তো খুব সুন্দরভাবে একদম সম্পূর্ণ হয়েছে আমার সোনালী চতুর্ভুজ রোড ট্রিপ।
আহ, এর আগেও গিয়েছিলেন, এবারের অভিজ্ঞতাটা কেমন?
এবারের অভিজ্ঞতাটা একটু কষ্টকর হয়েছে, কারণ আগের বার তো ফোর হুইলার নিয়ে গিয়েছি, ঝড় বৃষ্টিতে তেমন মানে অনুভব করিনি। এবার মানে অভিজ্ঞতাটা মানে ভীষণ চ্যালেঞ্জ ছিল এবার, মানে প্রত্যেকটা রাজ্যে প্রায় বৃষ্টি পেয়েছি। আমার ওয়েস্ট বেঙ্গল থেকে যখন শুরু করেছি তখন বৃষ্টি পাইনি, কিন্তু প্রথম দিনই ঝাড়খণ্ডের দুপুরবেলা থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত একদম কন্টিনিউ বৃষ্টি বৃষ্টি পেয়েছি। আর ভীষণ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ছিল রাস্তাটা। চ্যালেঞ্জ মানে কি, মানে প্রাকৃতিক বিভিন্নভাবে কখনো বৃষ্টির মধ্যে দিয়ে, কারণ ফোর হুইলারের কোনো গল্পই নেই, বৃষ্টির মধ্যে দিয়ে চালাতে হবে, আমাকে থামলেও চলবে না, কারণ থামলে তো আমি তো কভার করতে পারবো না এই এত বড় একটা দেশে পুরো একভাবে এক চক্কর দেওয়া আর কি। তো যাই হোক, এবার যখন আবার নীলগিরি পর্বতের দিকে প্রবেশ করলাম তখন আবার ঠান্ডা ছিল, ঠান্ডাতেও একটু কষ্ট হয়েছে, কিন্তু এটাকে আমি এনজয় করি আর কি, কারণ এটাই হচ্ছে কি অ্যাডভেঞ্চার। আর এর মাধ্যমে, অ্যাডভেঞ্চারের মাধ্যমে আমি আমার মানে সমাজমূলক, সমাজ সচেতনতামূলক যে বার্তা আমি আমার অ্যাডভেঞ্চারের মধ্যে দিয়ে দিয়ে থাকি। তো এবারও তাই দিলাম।
হ্যাঁ, কোনো সমস্যায় পড়তে হয়েছে রাস্তায়?
না, কোনো সমস্যায় পড়তে হয়নি। আর সত্যি বলতে কি, ভগবানের আশীর্বাদে চেনা অচেনা নানা মানুষ বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তো সারা দেশের যে আমার অভিজ্ঞতা হলো, সুন্দর এক অভিজ্ঞতা হলো, বৈচিত্র্যময় ভারতবর্ষ, তার অভিজ্ঞতা আমি রন্ধ্রে রন্ধ্রে উপলব্ধি করেছি। এবং এই বৈচিত্র্যের মধ্যে মানে বিবিধের মধ্যে যে মিলন মহান, এটা আমি আত্মা দিয়ে উপলব্ধি করেছি যে বৈচিত্র্যময় ভারতে আমরা কিন্তু দিনের শেষে এক, আমরা ভারতীয়, ভারতবাসী। যদিও আমাদের খাবার, আমাদের পোশাক, আমাদের প্রাকৃতিক মানে কি পরিবেশ, সমস্ত কিছুই আলাদা, কিন্তু দিনের শেষে আমরা ভারতীয়, এটাই আমি উপলব্ধি করেছি।
আগামী দিনে কি লক্ষ্য আপনার, কোথায় যাবেন?
আগামী দিনে আমার প্রোগ্রাম রয়েছে। এবার আমি আমার ফোর হুইলার নিয়ে যা যা করেছি, সোনালী চতুর্ভুজ রোড ট্রিপ, কাশ্মীর কন্যার লাদাখ রোড ট্রিপ, তো আমি আমার এই মানে স্কুটি নিয়েও করেছি, লাদাখ রোড ট্রিপ করেছি, সোনালী চতুর্ভুজ রোড ট্রিপ এই কমপ্লিট হলো। এবার আমার ইচ্ছা আছে নর্থ ইস্ট ইন্ডিয়ার দিকে যাওয়া।